এই দাঁড়ান, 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 কেমন জানি লোকটাকে পরিচিত মনে হইতেছে। ও, এ তো আমাদের কবির কাকা। কি কাকা, কি অবস্থা এখন? কেমন আছেন আপনি? আপনার এই অবস্থা দেখে আমার খুব খারাপ লাগতেছে পার্সোনালি, কারণ একজন মুরব্বী মানুষ এই সময়, এই টাইমটায় যে আপনি এরকমভাবে থাকবেন, এটা আসলে মন থেকে দেখে খারাপ লাগছে। খারাপ লাগাটাও স্বাভাবিক, তবে এই খারাপ লাগাটা এখন আর খারাপ লাগায় না, কারণ আপনি যা করছেন বিগত দিনে, সেই ক্ষেত্রে এই খারাপ লাগাটা কিছুই না। আসলে মূলত যে বিষয়টা সেটা হলো মানুষের কর্মের ভোগ আজকে হোক বা কালকে হোক সেটা পেতেই হবে, স্বাভাবিক, কিছুই না। এখন আপনি যে পর্যায়ে আছেন, কিছুদিন আগে ভালো ভালো আলেম ওলামারা তারা এই অবস্থায় ছিল, আর আপনারা কি করছেন? আপনারা তখন দেখছেন আর হাসছেন, হাসছেন আর দেখছেন, আর কিছু হলেই টিভি শো তো আছেই, সেইখানে গিয়ে আপনাদের ও বয়ান, কি বয়ান। সময়ের সুযোগের যে অপব্যবহার করবে, আল্লাহ আজকে হোক কালকে হোক তার সেই সময়ের অপব্যবহার আর সময়ের ক্ষমতার অপব্যবহার, সেটার হিসাব আল্লাহ নিয়েই নেবেন, যেটা আপনাদের দেখলে এখন বোঝা যায়। এখন তো আর টকশোতে আপনি বলতে পারবেন না। আপনি তো যখন আলেম ওলামারা জেলখানায় ছিল, তখন আপনি তো টিভিতে বইসা টকশোতে খুব সুন্দর সুন্দর কথা বলছেন, কিন্তু এখন কিন্তু সেই রকম আর টকশো হয় না, এখন টকশো হবেও না, কারণ আপনার উপর বিরক্ত মানুষ। এখানে যারা মজলুম ছিল, যারা জেলখানায় বন্দি ছিল আলেম ওলামারা, তাদের জন্য মানুষের দোয়া ছিল। তারা আটকে ছিল ঠিকই, কিন্তু তাদের জন্য দোয়া ছিল, প্রত্যেকটা মানুষের দোয়া ছিল। আর আপনার জন্য দোয়া তো দূরের কথা, মানুষ এখন দেখলে হাসে, মানুষ এখন দেখলে আপনাদের ঘৃণা করে, আর এটাই করাই স্বাভাবিক। কারণ যেই বিষয়গুলো বিগত দিনে আপনি করছেন, মানুষ তো এখন ঘৃণা করে, আপনাকে ঘৃণাও করা উচিত না, আপনাকে ঘৃণা করা উচিত না। আসলে পার্সোনালি মানুষ হিসাবে খারাপ লাগে, কিন্তু এই খারাপ লাগাটা এখন আর খারাপ লাগে না, বুঝছেন? যাই হোক, <clears throat> দেখেন, যদি আল্লাহ হায়াত থাকে, আল্লাহ যদি হেদায়েত দান করে তাহলে তো ভালোই, আর যদি হেদায়েত আল্লাহ না দেয় তাহলে তো কিছু করার নাই, হেদায়েতের মালিক আল্লাহ। তবে এখন আপনার তওবা করা উচিত, তওবা করে এখনও সংশোধন হওয়া উচিত, কারণ কার দোয়া আল্লাহ কোন সময় কবুল করে সেটা বলা যায় না। আসসালামু আলাইকুম।